এ বৃষ্টি মোড়ে আমার মাঠে বসে থাকা লস গাইস, আজকে লঙ্কা ভাঙতে আসা লস। বৃষ্টি মোড়ে আমি মা বাবা তিনজন ফেসে গেছি গাইস। বাবা মা ওই সাইডে আছে, ওই সাইডে বাগানের ভিতরে বসে আছে মনে হয়, আর আমি এই সাইডে।
It's you, yeah.
So hello guys, welcome to my new vlog. Guys আজকে আমি যাবো লঙ্কা ভাঙতে, মানে আমি মা কাকি যাবে, মানে আমার সব গোছানো রেডি হয়েছে, ব্যাগের ভেতরে বস্তা জলের বোতল সব নিয়ে নিয়েছি। তো এখন শুধু খাওয়া দাওয়া করবো, করে চলে যাবো সাথে সাথে। এখন টাইম 9:38। মা খাওয়ার কত দূর? হ্যাঁ
ওই যে আলু পাপড় ভাজা দিয়ে ওই ডাল সিদ্ধ দেখে নিয়ে।
সিদ্ধ ডাল, বালতিটা নিতে হবে, বাস রেডি।
একটা গরম জুস কিনতে গেছে ছেলেকে, আমি বড় বসে দেবো গরম জুস।
চলো চলো যাবা, চলো।
ওই যে সেই ফুটি, হ্যাঁ সেই 10 টাকা করে হয় না হবে।
দিদিকে নিয়ে যাবো না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদিকে নিয়ে যাবো না। হ্যাঁ চলো দোকানে যাই, নিয়ে এসে দিই তোমাকে। হ্যাঁ দাঁড়াও, এটার উপরে থামো, দাঁড়াও। হ্যাঁ কি নেবে? কিনবা গো? কিনবা কিনবা বলো। হ্যাঁ গরম জুস, এই গরম 10 টাকা দামের জুস না কি আছে দাও তো, ফ্রিজের না। হ্যাঁ নাও, দেখো নাও, এই দাঁড়াও, নাও। দিদার সাথে খাবা কেন? আমাদের বাড়িতে খেয়েই তারপরে যাবা দিদার বাড়িতে? আগে যাবা? তারটা উঁচু করো, তারটা তারটা তার এটা উঁচু করো। হ্যাঁ এই চলো নাও, তোমার সাথে খাবে বলে।
তো আরে গরম তো বাড়ি ছিল।
হ্যাঁ দেখো তোমার সাথে খাবে।
মামার সঙ্গে গেছিলাম, মামার সঙ্গে।
আরে হচ্ছে না, দাম করে দিছি,
ডালটা দিয়ে যাবো
নাও।
অল্প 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 একবার মুখ দাও, একবার মুখ
লজ্জা করছে কত, লজ্জা করছো?
তুই সরে যা, লেগে যাবে তাই।
পড়তে পেয়ে তাহলে।
লজ্জা করছো? হ্যাঁ থাকো, চলে গেলাম। হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ
হ্যাঁ মামা চলে গেছে।
হ্যাঁ আমি চলে গেছি, খাও এবার। চলো গাইজ আমি যাই খাওয়া দাওয়া করে মাঠে যেতে হবে লঙ্কা ভাঙতে। অল্প খাবো আমি, অত খাবো না।
হ্যাঁ
এখন খেতে শুরু করে দিয়েছে, বাহ। এ তো ধরে ফেলেছি। এবার কি হবে?
বলে আমার পড়ে গেছে, পড়ে গেছে।
এবার কি হবে? এবার কি হবে?
কই
এতক্ষণ খাচ্ছিল না যে?
খাবি ভাত খাবি?
হ্যাঁ দাও, আমি খাই একটু, দাও।
খাবি নি?
দিবা না আমাকে?
বলো এইটুকুতে নাই,
দিবা না? যা পড়ে গেছে। খাবা ক্যাডবেরি খাবা? কি
জল পড়বা।
জল পড়বা? কি করে জল তো ঢুকবেই না।
বাবা।
কি করি?
বড় করে ফুটো করি।
হ্যাঁ, চলে গেলাম। হ্যাঁ, থাকো, যাবা না লঙ্কা পেয়ে তুমি? আমি চলে গেলাম তাহলে। এই যে আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আমি চলে যাবো এখন। এই যে সব জিনিসপত্র নিয়ে নিয়েছি, মা আর কাকি পরে আসবে। মেঘ মেঘ করছে, আজকেও তো মেঘ করছে, বৃষ্টি হবে নাকি কে জানে, গ্যারান্টি নাই, বৃষ্টি হতেও পারে। তো হ্যাঁ, চলো গাইস ফটাফট যাই, দেখে আমি যাই, আমি একা একা তুলে গিয়ে পরে মা আর কাকি আসবে। তো গাইস ফাইনালি আমি তো চলে এসেছি জমিতে। আমি এই কল থেকে শুরু করবো। মা এসে কোথায় তুলবে কি জানে, আমি তো ফার্স্টে এখান থেকে শুরু করে দিই এখন ফটাফট। তো গাইস মাও চলে এসছে যে এই সাইডে, যে মা চলে এসছে, মা ওই সাইডে তুলছে, আমি এই সাইডে। তো আমার অলরেডি দুটো লাইন সারা হয়ে গেছে। এত কটা লঙ্কা হলো, কেবল দুটো হলো আমার লাইন সারা। এই যে এই কটা লঙ্কা তোলা হলো, যে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো ভালো বৃষ্টি শুরু হয়ে গেছে। ছাতা মাথায় দিয়ে আমি দাঁড়িয়ে আছি। ছাতা নিয়ে এসেছিলাম আজকেও, যাতে মানে বৃষ্টি পড়তে লাগলে মাথায় দেওয়া হয়। হেভি জোরে বৃষ্টি পড়তে লাগছে গাইস। হ্যাঁ দেখো এখন কিভাবে তুলবো, এই যে পুরো আকাশ তো মেঘলা, এখন কখন ছাড়বে তারও কোনো গ্যারান্টি নাই, যখন ছাড়বে তখন তুলতে হবে। তো লঙ্কা তো মানে এই কটা লঙ্কা আবার বিক্রি করতে যাওয়া কেমন লাগবে। তো হ্যাঁ, যতক্ষণ না বেশি হবে ততক্ষণ তো কোনো মানে বিক্রি করতে যেতেও পারবো না। তো দেখি মারা ওই সাইডে এই যে কলা বাগানের ভেতরে বসে আছে, কলা পাতা মাথায় দিই। বাবা আসলো, বাবার মা এখানে বসে আছে। আর ছাতাটা আমি নিয়ে এসেছিলাম আসার সময়, হ্যাঁ আমি ছাতা মাথায় দিয়ে জায়গায় বসে থাকবো, দেখি কতক্ষণ বৃষ্টি পড়ে। গাইস বিশাল জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো ভীষণ জোরে, কি বলবো। আমি এখানে বসে আছি, হেভি জোরে বৃষ্টি পড়তে লেগেছে গাইস। আমি ছাতা মাথায় দিয়ে এখানে চুপচাপ বসে আছি, দেখি কখন বৃষ্টি কমে। যখন কমবে তখন দেখি মা কি বলে, মাকে জিজ্ঞাসা করতে হবে, আর তুলবে বাবাকে জিজ্ঞাসা করতে হবে যে আর ভাঙবে না বাড়ি চলে যাবে। যদি বাড়ি চলে যায় চলে যেতে হবে, মানে ভিজে তো গ্যারান্টি যাবো। এই দেখো হেভি জোরে বৃষ্টি হচ্ছে, হেভি জোরে। এই যে দেখো চারিদিকে ঝমঝম ঝমঝম বৃষ্টি পড়ছে, বুঝতে পারছিলাম বৃষ্টি হবে তাই ছাতা নিয়ে এসেছিলাম। গাইস জোরের বৃষ্টি কমলেও কিন্তু হালকা হালকা পড়ছে, নেহরের মতো ফির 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 করে। এখন কখন কমবে কে জানে, কখন যে লঙ্কা ভাঙবো, কখন কি করবো। অলমোস্ট আধা ঘন্টা হয়ে গেল আমাদের বসে থাকা, 11:40 বাজে, এখনও বৃষ্টি কমেনি। এই যে টোপ টোপ পড়ে যাচ্ছে, নাহলে ভিজতে ভিজতেই তুলতে হবে। কিছু আর কিছু কয়েক কেজি তো তুলতেই হবে, এরকম দু বালতি তুললেই হয়ে যাবে, মানে 10-15 কেজি মতো তুললি তারপরে বিক্রি করতে যাওয়া যাবে, নাহলে এ কটা নিয়ে যাওয়া যাবে না। এদিকে আছি আমি এখানে। বলো বড় ভাই, কত কটা তুললা তোমরা?
আমার যে এই কটা হয়েছে, এই বালতির মধ্যে আছে এক বালতি।
এবার তুই শুকনো আছিস, আমি ভিজে গেছি।
আমি ছাতা মাথা দিয়ে বসে যাই না। এটা এটা না নড়াস নি, এটা স্ট্যান্ড, এটার ভিতরে মোবাইল রাখা হবে।
Understand you understand.
এই ছিড়িস নি, এটা ছিড়িস নি, ভাঙিস নি।
রাজের মাছ তুলছে নাকি?
রাজদেরও লঙ্কা তুলছে, সবাই লঙ্কা তুলছে আজকে। যা ভিজতে ভিজে যখন গেছিস তুলি ফেলগা, আর একটুখানি দিয়ে তারপরে চলে যাবি। গাইজ বৃষ্টি কমলো দেখি, আমি বালতির গোলা এই যে বস্তায় ঢাললাম, ঢেলে ভাবলাম যে এবার যাবো লঙ্কা তুলতে। তো মানে আবার শুরু হয়ে গেছে। দেখো সায়নকে আমি পাঠালাম, বললাম চলগা, আমি হয়তো তুলতে লাগবো। দিয়ে মানে সবে ঢাললাম, সাথে সাথে আবার এই যে বৃষ্টি শুরু। কি করবো ভাই, দেখি কখন কমে, পুরোপুরি কমলে গা তোলা যাবে, নাহলে এইভাবে তোলা যাবে না, সম্ভবই না মানে ভিজতে ভিজতে। গাইজ ফাইনালি বৃষ্টি কমেছে, চলো ফটাফট শুরু করতে দেখি কটা হয়, নাহলে আবার বৃষ্টি চলে আসবে। ছাতা মাথা রেখে দিয়েছি। তো চলো এবার তুলতে শুরু করে দেবো। এই লাইনটা দেখি কটা কটা সারা হয় এবার। গাইজ লঙ্কা তুলতে দেবে না, ওই যে ওই পর্যন্ত গেলাম, আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এই যে ঝুমঝাম ভালোই বৃষ্টি পড়তে লেগেছে আবার। আজকে তো তোলা হবে না মনে হয়। আমি গামছা বেঁধে মাথায় বেঁধে তুলছিলাম যাতে করে মানে বৃষ্টি মাথায় না পড়ে, কিন্তু কোনো উপায় নাই গাইজ, আজকে হবে না লঙ্কা তোলা আমাদের। 5-7 কেজি যা হবে বললো মা, বললো যে 5-7 কিলো যা হবে ওটা নিজেই বিক্রি করতে হবে। প্রথমে যেমন পড়ছিল অমন জোরে জোরে শুরু হয়ে গেল গাইজ। এই দেখো মানে প্রথমে যে মানে যত স্পিডে পড়ছিল জল তত জোরে জোরে আবার শুরু হয়ে গেছে। এ বৃষ্টি মোড়ে আমার মাঠে বসে থাকা লস গাইজ, আজকে লঙ্কা ভাঙতে আসা লস। বৃষ্টি মোড়ে আমি মা বাবা তিনজন ফেসে গেছি গাইজ। বাবা মা ওই সাইডে আছে, ওই সাইডে বাগানের ভিতরে বসে আছে মনে হয়, আর আমি এই সাইডে। ফোনে জল পড়ছে, ফোনটাকে ভিজতে দেওয়া যাবে না, ফোনে একটুখানি জল পড়লে শেষ হয়ে যাবে ফোনটা। তো দেখি কতক্ষণ পরে এভাবে ভিজে লঙ্কা তোলার দরকার কি?
তো 5 কেজি তো তুলতে হবে নি, তোর ব্যস্ত তো যাবি।
আমার হাত বালতি হয়ে যায় এখানে 3-4 কেজি হয়ে যাবে,
3 কেজি হয়েছে।
আমার 3-4 কেজি হয়ে যাবে।
আর এখানে এই কটা গাছ তুলতে এই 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 ঘুম ঘুমি গাছগুলো তুলে নিয়ে যা।
ওরকমকে থাক, ওরকম ঝুমঝুমি আমাদেরই তো জমি, ঝুমঝুমি
আরে ওক না রে, এইগুলা ডালগুলা ভাঙি যাবে না হলে।
ভাঙবে না, একদিনে ভাঙে। আমি যাই দেখি আমার কটা তুলি কি পারলে।
আর ওই তুই
তুই কি করছিস মাঠে? হ্যাঁ জোরে বল, শুনতে পাচ্ছি নি।
লঙ্কা তুলতে এসছি।
কাদের লঙ্কা তো তোকে এলিয়েন বানিয়ে দিল কে এরম করি? বস্তা দিয়ে এলিয়েন বানিয়ে দে, গামছা কই? হ্যাঁ এটা বান ছোট দিয়ে যা, একটা বাঁধতে রাখবি, এটা সামনে করি জাদু বানিয়ে দিয়েছে তো। এর বৃষ্টি পড়ে তোর আসার কি দরকার লঙ্কা তুলতে? ছাতা কই ছাতা?
নেসনি? রাজ আছে, এই রাজের বাবা বালতি মাথায় দিয়ে তুলছে।
তাদের বাসা রাজমারি
হ্যাঁ, তুই রাজকে দেখিস নি? রাজ ওইদিকে আছে তো। হ্যাঁ, তুই তো পুরো ভিজে গেছিস রে। আমরা আরে কি জোরে জল পড়তে লাগলো রে। ছাদের তলায়, ছাদের তলায় শিবা কি করবি? তুই তো আগেই ভিজে গেছিস পুরা।
ভিজে গেলি তো
হ্যাঁ, আমি ভিজি না, আমি অল্প ভিজেছি।
একটু ভিজে গেলি।
একটু ভিজবো না তো, আমি ছাতা মাথায় দিয়ে আসতে। কি করে বেড়াচ্ছিস তোরা? তুই মজা করে বেড়াচ্ছিস তো। বাড়ি চলে যাবো, আর কটা তুলবো দিয়ে চলে যাবো। 5 কেজি তো তুলবো, নাহলে বেচতে যাবো কি করি?
ডাকি না, আমাকে যাবো আমি।
হ্যাঁ বেচতে।
আর 10 কেজি।
হ্যাঁ, পিকুকে জাদু বানিয়ে দিল কে এরম করি?
আমাদের 1 কেজি আছে।
ক কেজি হয়েছে? ক কেজি হয়েছে সায়ন মোটামুটি?
5 কিলো মতন হবে।
5 কেজি। আমার এই কটা আর মারা এই কটা তুলেছে,
এরকম একদিন হয়ে যাবে।
দুজনের এই কটা হবে।
চ চ চ, বাড়ি চ, ওটারও পড়া আছে দুটো।
দুটো তো পড়া আছে তো, বাজতে চললো, 12:30 বাজলো। কে আসছে আবার? ওটা তোর মা। সব মাঠে আজকে কি ব্যাপার এরকম বৃষ্টি পড়ে? এতদিন ভালো দিন ছিল, কেউ আসেনি, আজকে বৃষ্টি পড়ে সবাই লঙ্কা তুলতে এসছে, কি ব্যাপার? একটু ছাদের তলে বসতে, এখন বসে কিভাবে বলতো, ভিজে গেছে পুরো আগে। আমি তো ভিজিনি,
এই দিতে বলে
তো পুরো জামা টামা সব ভিজা রে। আরে সব এলিয়েন সাজিয়ে ঘুরে বেড়াচ্ছে আজকে। আমার বাবা মা ভিজছে। হ্যাঁ এই দেখো সব কত গাছ মরে গেছে যে, বাবা মা এখানে আরামসে তুলছে। দেখো গো স্যার। হ্যাঁ নড়ে গেলে মরে যাবে তো, সেজন্য তুলবো না বেশি, চল যাবো এক্ষুনি আমরাও। নড়াস নড়াস নড়াতে হয় না, গোড়া নড়ে গেলে মরে যাবে। পুরো পাড়ার লোক সব আজকে মাঠে। এই দেখো সব সায়ন পিকু, ওই জায়গায় রাজ আছে বাচ্চা একটা, মানে আমাদের পাড়ারই সব ছোট ছোট ছেলেপেলে। তারপরে এটা সায়নের মা, আমার মা বাবা, রাজের মা বাবা, সব মানে যতজনের লঙ্কা আছে মাঠে আমাদের পাড়ার সবাই এসছে। সবাই এসে এসে ভিজছে। আমি তো ভিজছি, আমি ভিজিনি এখন পর্যন্ত, কারণ আমি ছাতা মাথায় দিয়েছি। তাছাড়া সবাই ভিজে গেছে পুরো একদম। এখানে চলে গেছে রাজের এখানে, এই যে পিকু সায়ন গেল, ওদের কাছে ঘুরতে গেল, মানে ওরা ঘুরে বেড়াচ্ছে লঙ্কা তোলা বাদ দিয়ে। দেখে আমি এই কটা তুলি তুলে আমি শুধু চলে যাবো বাড়িতে, বেচতে যেতে হবে আবার। আবার জল কমে গেল তো রে, আবার বৃষ্টি কমে গেছে, আবার শুরু হয়ে যাবে এক্ষুনি।
পা তুলবো না, ভয় লাগছে।
কিসের ভয়? ও গাছ মরে যাওয়ার ভয়। যা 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 তুলগা, আর কটা তুলগা। আমি এই দিয়ে একটা লাইন তুলে ফেলি, দিয়ে চলে যাবো সব একসাথে। আমি এই লাইনটা তুলবো, দিয়ে আমরা বাড়ি চলে যাবো। হ্যাঁ ঠিক আছে। এই ব্যাগের মধ্যে আমি একটা বিস্কুটের প্যাকেট এনেছিলাম খাবো বলে। এই দা এসবগুলো আমি নিয়ে যেতে পারবো না যে।
এইটা নিয়ে যা তুই তাহলে।
ব্যাগ, হ্যাঁ। ব্যাগ নিয়ে চলে যাচ্ছে, ব্যাগ নিয়ে যেতে হবে, ব্যাগে টিউব আছে, আমি ওগুলো নিয়ে চলে যাই তাহলে। ছাতি?
তো আমাকে দিবি?
ছাতি আমি কী করবো? বস্তা মাথায় দিয়ে নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, আমি এই সাইড দিয়ে নিয়ে যাই। আবার গাইস বৃষ্টি চলে আসবে কখন ঠিক নাই। চলো ফটাফট পালাই দেখি। আর ছাতা মাকে দিয়ে দিলাম, এখন ফোন বাঁচানোর কোনো উপায় নাই, তা ফোন ভিজলে অসুবিধা আছে। তো চলো এই যে এই কটা হলো, আর তার এতগুলো হবে না, মানে 10 কেজি মতো, 10 কেজিও হবে না, মানে এর ভিতরে আর একটা বস্তা আছে, সেজন্য এত ফলে ফলে লাগছে, নাহলে এতও নাই। তো ভালো বৃষ্টি পড়ছে এখনও, মানে ফোন ভিজে যাচ্ছে আমার। তো চলো তাড়াতাড়ি পালাতে হবে। এই যে সায়নটা বাড়ি চলেছে, চলো গাইস সোজা বাড়ি। গাইস মাঠে থেকে এসে আমি বসছিলাম, দিয়ে এখন এই যে খাবো চিড়ে ভাজা আর এই যে চা খেয়ে দিয়ে এখন যাবো। আর বুশ মিল্কের প্যাকেটটা ওইটা মানে রাত্রিবেলায় খাবো, এখন আর খাবো না। বুশ মিল্কের প্যাকেটটা রাত্রিবেলা খাবো, যেটা আমি নিয়ে গেছিলাম লঙ্কার জমিতে, লঙ্কা তুলে মানে অনেকক্ষণ ধরে তুলবো ভাবলাম যে মাঝখানে একবার খাওয়া হবে, তাই মানে নিয়ে গেছিলাম। তো মানে লঙ্কা তোলা হয়নি, চলে আসতে হয়েছে। তো হ্যাঁ এটা খেয়ে দিয়ে আবার যাবো এখন আমি লঙ্কা বিক্রি করতে। আমাদের টোটাল লঙ্কায় যে এই কটা হয়েছে, আমি এটা নিয়ে যাবো, বাইরে দাঁড়াবো রাস্তার এখানে, দিয়ে সায়ন আসবে, দিয়ে সায়ন আর আমি দুজন যাবো, মানে সায়নের লঙ্কা কটা নিয়ে যাবে আমার সাথেই। তো হ্যাঁ চলো গাইস তাড়াতাড়ি যাই, আবার আসতে হবে, নাহলে আবার মেঘে বৃষ্টি চলে আসবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি চ, চলে এসছে। হ্যাঁ
আমি আবার ঘুমাছিলাম, ঘুম থেকে উঠে।
হ্যাঁ রে চল চল চল, দেখ ধরতে পারবি পেড়ে? হ্যাঁ হয়েছে, বসে থাকতে পারবে?
হ্যাঁ। হ্যাঁ।
পড়ে যাবে না তো?
না না।
ঠিক আছে চলো গাইস যে বিক্রি করে দেখি কত কিলো হয়। গাইস লঙ্কা বিক্রি করতে গেছিলাম আমি সায়ন, আজকে আমাদের লঙ্কা হয়েছিল 9 কিলো আর সায়নের হয়েছিল 6 কিলো। আজকে দাম ছিল 78 টাকা, মানে অনেক কম আগেকার থেকে। মানে আগেকার থেকে বলতে গেলে কিছুদিন আগেকার কালকে ছিল 90 টাকা, আজকে বেচতে গেলাম আমি 78 টাকা ছিল। তো হ্যাঁ লঙ্কা টঙ্কা বিক্রি করতে চলে এসেছি। আর এই যে বুশ মিল্কও খাওয়া হয়ে গেছে আমার, মানে রাত্রে খাবার দাবার খেয়ে এসে এবারে আমি বসে আছি। তো হ্যাঁ এখন এডিট কমপ্লিট করে ঘরে চলে যাবো। তো চলো ফটোফট এডিটটা কমপ্লিট করে নিই। আশা করছি ভিডিও ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে জানিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে পরের ব্লগে। তো ধন্যবাদ এতদূর পর্যন্ত দেখার জন্য। টাটা।